অনেক দিন ধরেই জল্পনা ছিল তুঙ্গে, অবশেষে সেই অপেক্ষার অবসান। টাইগার ইজ ব্যাক। বুধবার সকালেই নয়া বার্তা নিয়ে হাজির পর্দার টাইগার তথা Salman Khan. অনেকদিন ধরেই টাইগার সিরিজের অপেক্ষায় ছিলেন সাল্লু মিয়ার ফ্যানেরা, অবশেষে তিনি ফিরলেন পর্দায়। টিজারেই উত্তেজনার পারদ তুঙ্গে। এক ঘণ্টাতেই সেই টিজার দেখে ফেলেছেন প্রায় 2 মিলিয়ন দর্শক। টিজারের প্রথমেই তিনি বলছেন, আমার নাম অবিনাশ সিং রাঠৌর, কিন্তু আপনাদের কাছে আমি টাইগার। আপনাদের বলা হচ্ছে যে আমি আপনাদের শত্রু। টাইগার গদ্দার, টাইগার শত্রু নম্বর 1। আমার ছেলেকে আমি নয়, ইন্ডিয়া বলবে তার বাবা কে ছিল, দেশদ্রোহী নাকি দেশপ্রেমী। তবে সালমানের যে সংলাপ ইতোমধ্যেই viral তা হল, জাব তাক টাইগার মারা নেহি, তাব তাক টাইগার হারা নেহি। আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং বেল আইকনে প্রেস করুন।